বিয়ের মরশুম তো লেগেই আছে, তার মধ্যে gold rate too much high, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি লাইট ওয়েটের এক্সক্লুসিভ মেকিংয়ের অফার নিয়ে তিনখানা প্যাকেজ, যেটা কিনা 1 লাখ থেকে 2 লাখ টাকার মধ্যে তিনটে প্যাকেজ তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা 1 লাখের, একটা 1.5 লাখের এবং একটা 2 লাখের প্যাকেজ। যদি ভালো লাগে অবশ্যই ভিজিট করতে পারো তান্নু জুয়েলার্স বউবাজারে, তোমরা অনলাইন অর্ডারও করে নিতে পারো। আর সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। চলো ফার্স্ট প্যাকেজ দিয়ে শুরু করছি।
তোমাদের সঙ্গে আজকে খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের মধ্যে প্যাকেজ সিস্টেমে কিছু কালেকশান দেখাবো, যেটা তোমরা ব্রাইডাল প্যাকেজ হিসাবে নিতে পারো, একদম কম বাজেটের মধ্যে পেয়ে যাবে, কারণ গোল্ড রেট এখন ভীষণ হাই। তাই জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি এক্সক্লুসিভ লাইট ওয়েটের মধ্যে বেশ কিছু কালেকশান। ফার্স্টে এই যে প্যাকেজটা দেখছো, এটা মাত্র তোমরা পেয়ে যাচ্ছ 1 লাখের প্যাকেজ। 1 লাখের প্যাকেজের মধ্যে কতগুলো আইটেম জাস্ট দেখো। 1 লাখের প্যাকেজে টোটাল তোমরা 8খানা কালেকশান পেয়ে যাবে। 8খানা জিনিস দিয়ে 1 লাখের পুরো প্যাকেজটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে পার্লসের একটা চিক কালেকশান, আছে একটা লাইট ওয়েটের নেকলেস কালেকশান, আছে শাখার এক পেয়ার, রাজকোটের শাখা এক পেয়ার, এক পেয়ার পলা, একটা লেজার কাটের সকেট চুড়ি, একটা লেজার কাটের নোয়ার কালেকশান, আর একটা খুব সুন্দর লাইট ওয়েটের ঝুমকো কালেকশান,
আর আছে একটা রিং কালেকশান। চলো পুরো ডিটেলসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
এবার ফার্স্টেই দেখো একটা একটা করে তোমাদের সঙ্গে জিনিসগুলো শেয়ার করছি। দেখো ফার্স্টেই যে উপরে চোকারটা দেখছো, এটা মাত্র 820 মিলির মধ্যে আছে। এই চোকারটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 820 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। নেকলেসটা পেয়ে যাচ্ছ 2 গ্রাম 620 মিলির মধ্যে। দেখো খুব সুন্দর কালেকশান থাকছে। এইরকম ছোট ছোট দুটো ঝুমকো কালেকশান, যেটা কিন্তু কান ভরাট কালেকশান, প্লাস তোমাদের দেখতেও বেশ ইউনিক। দেখো আমি হাতে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভীষণ সুন্দর ইউনিক একটা কালেকশান, একদম অন্য রকম ডিজাইন। এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 640 মিলি। 2 গ্রাম 640 মিলির মধ্যে ইয়াররিংস পেয়ে যাচ্ছ। পাচ্ছ এরকম শাখার কালেকশান, রাজকোটের শাখা লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট পড়ছে মাত্র 850 মিলি। থাকছে এইরকম এক পেয়ার পলার কালেকশান, পলাটার ওয়েট পড়ে যাচ্ছে 850 মিলি। পলাটারও ওয়েট পড়ে যাচ্ছে 850 মিলি। এবং শাখা মানে পলার ডিজাইনটা দেখো তার পেঁচানো আছে, ভীষণ সুন্দর কালেকশান। তার সঙ্গে থাকছে এরকম লেজার কাটের, এখন যে নতুন লেজার কাটের যে সকেট চুড়িগুলো বেরিয়েছে, দেখো 420 মিলির মধ্যে পেয়ারে তোমরা সকেট চুড়ি পাচ্ছ, একটা নোয়া পাচ্ছ। এই নোয়াটার ওয়েট পড়ে যাচ্ছে 325 মিলি। দেখো হাতের এই এতগুলো কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ, প্লাস তোমরা গলার আর কানের এই পুরো সেটটা তোমরা পেয়ে যাচ্ছ। এই প্যাকেজে দেখো একটা আংটিও আছে, এই প্যাকেজে একটা আংটিও আছে, 1 গ্রাম 90 মিলির মধ্যে এই রিংটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা ডিজাইন। দেখো এটা অবশ্যই তোমরা যখন নেবে তোমাদের সাইজ মতোই তোমরা নেবে। দেখো ভীষণ সুন্দর কালেকশান, টোটাল 8খানা কালেকশান আছে। একটা চোকার আছে, একটা নেকলেস আছে, একটা ইয়াররিংস কালেকশন আছে, শাখা আছে, পলা আছে, সকেট চুড়ি আছে, নোয়া আছে এবং রিং কালেকশন আছে। দেখো টোটাল কালেকশানটার ওয়েট পড়ছে 9 গ্রাম 615 মিলি, প্রাইস পড়ে যাচ্ছে 1 লাখ। এটার একটা স্পেশাল অফার হচ্ছে মাত্র 7%-এ তোমরা এই কালেকশানটা পুরোটা পেয়ে যাচ্ছ আমার চ্যানেলের রেফারেন্সে এলে। বউবাজারের তান্নু জুয়েলার্স থেকে দেখাচ্ছি, অবশ্যই তোমরা কাস্টমাইজড করে নিতে পারবে। শুধু ওনাদেরকে বলবে যে এরকম 9 থেকে 10 গ্রামের মধ্যে কি প্যাকেজ আছে, মোটামুটি 10 গ্রাম হলে একটু ওয়েটটা প্রাইসটা বেড়ে যাবে, সেই রেঞ্জেই তোমরা পেয়ে যাবে। অবশ্যই গোল্ড রেটটা কিন্তু ভ্যারি করবে এবং 7% মেকিং চার্জে তোমরা জুয়েলারিটা পারচেস করতে পারবে। চলে যাচ্ছে পরের প্যাকেজটাতে। এবার তোমাদের সঙ্গে আরেকটু হেভির মধ্যে একটা প্যাকেজ শেয়ার করছি। মাত্র 1.5 লাখের মধ্যে এই কালেকশানটা পাচ্ছ, লাইট ওয়েটেরই কিন্তু একটু ভরাটি কাজ। দেখো এখানে অনেকগুলো নেক পিস দেওয়া হয়েছে, তার জন্য গলাটা একদম ভরাট লাগবে, অথচ লাইট ওয়েট। ভীষণ সুন্দর কালেকশান। আর এখানে কিন্তু হাতের পেয়ে যাচ্ছ শাখা পলা, সকেট চুড়ি, লেজার কাটের এবং নোয়ার কালেকশান এবং রিং কালেকশান, আর থাকছে একটা সুন্দর কানবালার ডিজাইন। পুরো টোটাল কালেকশানটা 10 পিসের কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1.5 লাখ টাকায়। আজকের ডেটে এটার প্রাইস চলে যাচ্ছে 1.5 লাখ টাকার। এই প্যাকেজটা দেখাচ্ছি, এবারে একটু আলাদা আলাদা করে তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টে এখানে একটা পার্লসের চিক কালেকশন দেখাচ্ছি। দেখো এটার ওয়েট পড়ছে 1.090 গ্রাম। একটু ক্লোজ করেই তোমাদের সঙ্গে ডিজাইনটা শেয়ার করছি, ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে। নেক্সট একটা নেকলেস কালেকশন দেখাচ্ছি, 2.740 গ্রামের মধ্যে এই নেকলেসটা দেখো, শিলার কাটা ওয়ার্ক আছে, একদম লাইট ওয়েটের নেকলেস কালেকশন আছে, অথচ কাভারেজটা দেখতেই পাচ্ছ ভরাটি কাভারেজ আছে। একটা পার্লসের নেকলেস কালেকশন বা খামি নেকলেসের কালেকশন আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.820 গ্রাম। দেখো কাছ থেকেই দেখাচ্ছি, ভীষণ সুন্দর। পাঁচখানা টোটাল গোল্ডের মোটিভ পেয়ে যাচ্ছ। এখানে একটা পেন্ডেন্ট পাচ্ছ, দুটো দু সাইডে খামি পেয়ে যাচ্ছ, আর টার্সেল হোল্ডিংয়ের জায়গায় ব পিস পেয়ে যাচ্ছ। একটা পার্লসের সীতাহার, লাইট ওয়েটের সীতাহার বা তেঁতুল পাতার যে পেন্ডেন্টের কালেকশনটা দেখো, এটাও পেয়ে যাচ্ছ। এটা একদম লাইট ওয়েটের মধ্যে আছে, 1 গ্রাম 160 মিলির মধ্যে আছে এই কালেকশনটা। এর সঙ্গে তোমরা একটা সুন্দর একটা কানবালার ডিজাইন পাচ্ছ। ডিজাইনটা আমি একটু হাতে নিয়ে তোমাদেরকে শেয়ার করছি। দেখো ভীষণ সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ। এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 970 মিলি, 2 গ্রাম 970 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো একটা পলার কালেকশন থাকছে এখানে একটা পলার কালেকশন থাকছে। পলাটাও দেখো সোনার তার পেঁচানো কালেকশন আছে। এটা 1 গ্রাম 90 মিলির মধ্যে পেয়ারে চলে আসছে। একটা রাজকোটের শাখা থাকছে 590 মিলির মধ্যে। আমি হাতে নিয়ে দেখাচ্ছি, ক্লোজ করেই দেখাচ্ছি, ডিজাইনটা তোমরা বুঝতে পারবে। লেজার কাটের যে নতুন নোয়াগুলো বেরিয়েছে বা লেজার কাটের যে সকেট চুড়িটা বেরিয়েছে, সেই সকেট চুড়ির কালেকশন থাকছে মাত্র 440 মিলির মধ্যে। এক পিস নোয়ার কালেকশন থাকছে।
এই নোয়াটার ওয়েট পড়ে যাচ্ছে 285 মিলি, মাত্র 285 মিলির মধ্যে এই নোয়ার কালেকশনটা পেয়ে যাচ্ছ। হাতের এতগুলো কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ, সঙ্গে একটা রিং কালেকশন পাচ্ছ কাস্টিংয়ের উপরে। দেখো স্টোন ওয়ার্ক করা হয়েছে, রিংটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। দেখো দুটো লাভ মোটিভ দিয়ে স্টোন ওয়ার্ক করে এই রিংটা তোমরা পেয়ে যাচ্ছ। এটার ওয়েট পড়ছে 1 গ্রাম 110 মিলি। টোটাল ওয়েট চলে আসছে 13.300 গ্রাম। এই পুরো প্যাকেজটা টোটাল ওয়েট চলে আসছে 13.300 গ্রাম। প্রাইস পড়ে যাচ্ছে 1,50,000। 1,50,000-এর মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশান, একদম ভরাটি ওয়ার্ক, অথচ লাইট ওয়েটের মধ্যে একটা প্যাকেজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট আর একটা প্যাকেজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা টোটাল ওয়েট পড়ে যাচ্ছে 19.170 গ্রাম। এটা 2 লাখ টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। 2 লাখ টাকার এই প্যাকেজটা পেয়ে যাচ্ছ। এখানে 3 পিস গলার সেট পেয়ে যাচ্ছ, একটা মাং টিকা পাচ্ছ, হাতে শাখা পলা, সকেট চুড়ি, এক পিস নোয়া, কানবালা আছে, আর একটা রিং কালেকশান আছে। এবার আমি ডিফারেন্সটা মানে প্রত্যেকটার পার্টিকুলার ওয়েটটা তোমাদের সঙ্গে মেনশন করে দিচ্ছি। ফার্স্টে এই মাংটিকাটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অবশ্যই তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কালেকশানগুলো নিতে পারবে। আমি জাস্ট এখানে একটা প্যাকেজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যখন শপে ভিজিট করবে এই রেঞ্জের মধ্যে তোমরা ওনাদেরকে বললে ওনারা তোমাদেরকে জিনিস দেখিয়ে দেবেন, তোমরা পুরো প্যাকেজ হিসাবে নিতে পারো। এটা দেখো 1.810 গ্রামের মধ্যে একটা মাংটিকার কালেকশান দেখাচ্ছি, এর মধ্যে আছে মাংটিকারও প্রচুর স্টক এখানে আছে। আমি এর আগেও এখান থেকে দেখিয়েছি, আবারও তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইনটাই নেবে। থাকছে দেখো এরকম একটা চোকার কালেকশান, পার্লসের চিক কালেকশান বলতে পারো। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 1 গ্রাম 70 মিলি। 1.070 গ্রামের মধ্যে এই চিকটা তোমরা পেয়ে যাচ্ছ। এটা 3 পিসের আছে, একটা পেন্ডেন্ট আছে, আর দুপাশে দেখো ব কালেকশান আছে। একটা গোল্ডেন নেকলেস কালেকশান আছে। এই নেকলেসটা তোমরা পেয়ে যাচ্ছ 2 গ্রাম 770 মিলি। 2 গ্রাম 770 মিলির মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ। আর একটা এইরকম সীতাহার টাইপের পেয়ে যাচ্ছ পার্লসের উপরেই, খুব সুন্দর কালেকশন, পেন্ডেন্টও বলতে পারো বা লং সীতাহারও বলতে পারো, লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার প্রাইস পড়ে যাচ্ছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে, এটার ওয়েট কি আছে,
खाना उधर है दिव्या, खाना उधर है, इधर है।
এটার ওয়েট পড়ছে মাত্র 1 গ্রাম 480 মিলি।
दे दो उनको खा ले।
1 গ্রাম 480 মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো খুব সুন্দর কালেকশান। এর সঙ্গে একটা ইয়াররিংস কালেকশান পেয়ে যাচ্ছ। দেখো ইয়াররিংসটা তোমরা পেয়ে যাচ্ছ 3 গ্রাম 280 মিলির মধ্যে। 3 গ্রাম 280 মিলির মধ্যে এই ইয়াররিংসটা তোমরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর ডিজাইন কানবালার, ছোটোর মধ্যেই কিন্তু ইউনিক কালেকশান আছে।
প্যাকেজে থাকছে এরকম সুন্দর একটা শাখার ডিজাইন। প্যাকেজে সুন্দর থাকছে একটা এরকম শাখার ডিজাইন, ডিজাইনার শাখার কালেকশন। 2 গ্রাম 850 মিলির মধ্যে এই শাখাটা তোমরা পেয়ে যাচ্ছ। এর সঙ্গে এই পলার ডিজাইনটা দেখো, এটাও একটু ভরাটি ওয়ার্ক আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 280, 290 মিলি। 2 গ্রাম 290 মিলির মধ্যে এই পলার ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। এক পেয়ার সকেট চুড়ি পেয়ে যাচ্ছ। এটা কিন্তু লেজার না, এটা কিন্তু নর্মাল সকেট চুড়ির কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 120 মিলি। এটা হ্যান্ডমেড সকেট চুড়ি, যেটা গোল্ড 22 ক্যারেট হলমার্ক। প্রত্যেকটা আইটেমই 22 ক্যারেট হলমার্ক HUID করা আছে। এবং এক পিস নোয়া পেয়ে যাচ্ছ। নোয়াটা কিন্তু লেজারের আছে। নোয়ার ওয়েটটা পড়ে যাচ্ছে মাত্র 300 মিলি। মাত্র 300 মিলির মধ্যেই হাতের এই পুরো সেটটা পেয়ে যাচ্ছ। মানে নোয়াটা 300 মিলির মধ্যে আছে, আর পুরো টোটাল প্যাকেজের মধ্যে এই হাতে সুন্দর সেটটা পেয়ে যাচ্ছ। তার সঙ্গে একটা রিং কালেকশন পেয়ে যাচ্ছ। রিংটা পড়ে যাচ্ছে 1 গ্রাম 200 মিলি। দেখো, রিংটাও স্টোন ওয়ার্ক করা হয়েছে, খুব সুন্দর। রেগুলার হিসাবেও পরতে পারো, বা তোমরা ম্যারেজ রিং বা এঙ্গেজমেন্ট রিং হিসাবেও এটা ইউজ করতে পারো। দেখো, খুব সুন্দর কালেকশন। তোমরা যখন নেবে তোমাদের সাইজ মতোই ওনারা করে দেবেন, বা ওনাদের কাছে রেডিমেড আছে, সেটা তোমরা দেখে শুনেই নিতে পারবে। এই পুরো প্যাকেজটার ওয়েট পড়ে যাচ্ছে 19.170 গ্রাম এবং প্রাইস পড়ে যাচ্ছে 2 লাখ। 2 লাখের মধ্যে প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ। আবারও বলছি, প্যাকেজটা তোমরা তোমাদের পছন্দ মতো কাস্টমাইজড করে নেবে। আমি একটা জাস্ট অ্যাপ্রক্স আইডিয়া দিলাম। ফুল প্যাকেজের মেকিং তোমরা মাত্র 7%-এ নিতে পারো যদি ফুল সেটটা নাও। ভীষণ সুন্দর কালেকশান আছে। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে। আমার এই চ্যানেলে তান্নু জুয়েলার্সের প্রচুর ভিডিও আছে, তোমরা সেগুলো দেখতে পারো। ওখানকার প্রচুর ডিজাইন তোমরা দেখতে পারো। আগেও পছন্দ করেছো, আশা করছি তোমাদের এই আইডিয়া বা এই প্যাকেজগুলো খুব ভালো লাগবে। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।